জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আন্তর্জাতিক সংগঠন কনভেনশন অন ইন্টারন্যাশনাল ট্রেড। এরপর থাকছে হাসিনা সরকারের পদত্যাগের আহ্বান জানাল ইউরোপীয় পার্লামেন্ট। সবশেষে দেখবেন হাসিনা সরকারকে হঠাৎ করে আমেরিকা জাতিসংঘের কঠোর চাপ, পদত্যাগ করতে বাধ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আন্তর্জাতিক সংগঠন Convention on International Trade in Endangered Species of Fauna and Flora বা সাইটিস। সুইজারল্যান্ডের জেনেভা কনভেনশনের ৭৭তম সভায় সংস্থাটির স্থায়ী কমিটির সদস্যদের সম্মতিতে এই নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত হয়। ফলে বাংলাদেশ থেকে সাইটিস নির্ধারিত আর কোনো পণ্য রপ্তানি করা যাবে না। আন্তর্জাতিক এই সংস্থাটির সদস্য দেশগুলোকে বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি অবগত করে সাইটিসের নিয়ম মানার আহ্বান জানিয়েছে। পাশাপাশি তারা বেশ কিছু সুপারিশও করেছে। মার্কিন নিষেধাজ্ঞার ব্যাপারে ওয়াশিংটনে অবস্থিত বাংলাদেশ দূতাবাস সরকারকে সতর্ক করেছে। রিপোর্টটি প্রকাশের সময় নির্দিষ্ট করে বাংলাদেশের শ্রম ইস্যুকে উদ্ধৃত করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এবং ভারপ্রাপ্ত শ্রম বিষয়ক মন্ত্রী। এই মেমোরেন্ডাম অনুযায়ী শ্রম বিষয়ক ইস্যুগুলোতে সরাসরি প্রভাব বিস্তার করতে পারে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিষয়ক মিশনগুলো। এই নীতির ফলে অন্যান্য অভ্যন্তরীণ ইস্যুতে অনেক হস্তক্ষেপে আগ্রহী মার্কিন কূটনীতিক বা মিশনগুলো উৎসাহিত হতে পারে। দৃশ্যত যদি তারা মনে করে বা বিশ্বাস করে যে শ্রম অধিকার লঙ্ঘিত হচ্ছে, তাহলে এই সুযোগকে যে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা রাষ্ট্রীয় পর্যায়ে আরোপ করা হতে পারে। এই মেমোরেন্ডামের রাজনৈতিক প্রেক্ষাপট বহু কারণে উদ্বেগজনক হতে পারে। মেমোরেন্ডামে শ্রম অধিকার বিষয়ে যা বলা হয়েছে তার নেপথ্যে আছে রাজনীতি। যুক্তরাষ্ট্র ভিন্ন উপায়ে রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহারের চেষ্টা করতে পারে। তাই এই মেমোরেন্ডাম বাংলাদেশের জন্য একটি সিগন্যাল, কারণ মেমোরেন্ডামে বর্ণিত শ্রম ইস্যুর অজুহাতে যুক্তরাষ্ট্র যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারে। বিএনপির জন্য মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস নতুন কি বার্তা নিয়ে এলেন তা নিয়ে চলছে আলোচনা। তবে কানাঘোষা আছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নতুন বার্তা নিয়ে এসেছেন পিটার হাস। তবে সেই বার্তায় কি থাকছে তা জানতে কৌতূহলের শেষ নেই দেশের মানুষের। তাকে নিয়ে দেশের মানুষের আগ্রহের শেষ নেই। আওয়ামী লীগ বরাবরই বলে আসছিল যুক্তরাষ্ট্র বিএনপির পক্ষ নিয়ে কাজ করছে। যদিও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠকের পর পিটার হাস বলেছিলেন যুক্তরাষ্ট্র কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না। এদিকে বাংলাদেশের রাজনীতিতে পিটার হাসের দৌড়ঝাঁপ নিয়ে মন্তব্য করেছে রাশিয়া। পিটার হাস বাংলাদেশের সরকার বিরোধী আন্দোলনের পরিকল্পনার বিষয়ে বিরোধী দলের এক নেতার সঙ্গে বৈঠক করেছেন বলে অভিযোগ করেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। এর প্রতিক্রিয়ায় মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, ইচ্ছাকৃতভাবে মারিয়া জাখারোভা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতি ও পিটার হাসের বিভিন্ন বৈঠক বিষয়াদি ভুলভাবে উপস্থাপন করেছেন। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে যুক্তরাষ্ট্র সমর্থন করেন না। বাংলাদেশের কোনো দলকে যুক্তরাষ্ট্র অগ্রাধিকার দেয় না। তবে এখনও বাংলাদেশের মার্কিন তাগিদ ভিসা নিষেধাজ্ঞা জারি রয়েছে।
ইউরোপিয়ান পার্লামেন্টের একজন সদস্য কিরেন মেলচোইর বলেন, গণতান্ত্রিক পরিস্থিতির জন্য বাংলাদেশকে জবাবদিহিতা করানো উচিত ইউরোপিয়ান কমিশনের। বাংলাদেশি পণ্যে দেয়া শুল্কমুক্ত সুবিধা তুলে নেয়ার কথা বিবেচনা করা উচিত। উল্লেখ্য, চীনের পর bangladesh হল বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ তৈরি পোশাকের রপ্তানিকারক। গত বছর কমপক্ষে $45 বিলিয়ন মূল্যের তৈরি পোশাক বিদেশে পাঠিয়েছে bangladesh. এর বেশিরভাগই গেছে ইউরোপে এবং যুক্তরাষ্ট্রে। শেখ হাসিনা যখন পর্যায়ক্রমিকভাবে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে ফেলছেন, তখন অনেকে প্রশ্ন করেন, পশ্চিমা দেশগুলো যাদের এত বিশাল অর্থনৈতিক প্রভাব রয়েছে, তারা কেন তাকে দায়মুক্তির সঙ্গে কাজ করতে দিচ্ছে? সমস্যার কারণ হলো ভারত। তারা bangladesh এর বিরুদ্ধে যে কোনো জবরদস্তিমূলক পদক্ষেপের বিরোধী। bangladesh এর ভেতর দিয়ে উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্যের সঙ্গে সড়ক ও নৌপথে চলাচলের সুবিধা চায় দিল্লি। চিকেন নেক বলে পরিচিত 20 কিলোমিটারের স্থল করিডোর নিয়ে ভারত উদ্বিগ্ন। এই পথটি নেপাল, bangladesh এবং ভুটানের মধ্য দিয়ে প্রবাহিত। এই পথটি ভারতের বাকি অংশের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলকে সংযুক্ত করেছে। যদি ভারতের প্রতিপক্ষ চীনের সঙ্গে কোনো রকম বড় সংঘাত সৃষ্টি হয়, তাহলে এটা কৌশলগতভাবে ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে বলে শঙ্কিত দিল্লির কর্মকর্তারা। হিউম্যান রাইটস ওয়াচ দেশের চলমান মারাত্মক রাজনৈতিক সংকটের প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করছে। বিবৃতিতে আরও বলা হয়, bangladesh এর রাজনৈতিক ও নির্বাচনী ইতিহাস সাক্ষ্য দেয় যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত কোনো দলীয় সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান সম্ভব হয়নি। বিশেষ করে গত 2014 এবং 2018 সালের জাতীয় সংসদ নির্বাচন তার বলিষ্ঠ প্রমাণ, যাতে যথাযথ গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণের মাধ্যমে জনগণের রাজনৈতিক মতামত ও সম্মতির প্রতিফলন ঘটেনি। পিনাকি ভট্টাচার্য বলেন, শেখ হাসিনার 15 বছরের শাসন আমলে bangladesh এর ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী শাসন এবং হাজার হাজার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য আন্তর্জাতিক পর্যায়ে উদ্বেগের জন্ম হয়েছে। এদিকে bangladesh এর চলমান রাজনৈতিক ইস্যু নিয়ে আবার আলোচনা হয়েছে জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে, যেখানে bangladesh এ বিশ্বাসযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের আহ্বান পুনরায় ব্যক্ত করেছে আন্তর্জাতিক এই সংস্থাটি। মার্কিন সরকার ঘোষণা করে, দায়ী বা জড়িত যে কোনো ব্যক্তি এবং তাদের নিকটবর্তী পরিবারের সদস্যদের ওপর ভিসা বিধিনিষেধ আরোপ করা হবে। bangladesh এর আওয়ামী লীগ সরকারকে চাপ দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের পদক্ষেপের মধ্যে এই ঘোষণাটি সর্বশেষ। তবে আওয়ামী লীগ সরকার এ দাবি মানতে পারেনি, বরং বিএনপি নেতাদের বিরুদ্ধে দমনপীড়ন জোরদার করেছে। bangladesh এর অগণতান্ত্রিক বা স্বৈরাচারী সরকার নাগরিকদের দাবির প্রতি সাড়া না দেওয়ায় আন্তর্জাতিক সম্প্রদায় তাদের উপর চাপ দিচ্ছে। 2018 সালে প্রধানমন্ত্রী একটি সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বাস্তবে আগের রাতে ভোট হয়ে গিয়েছিল। নির্বাচনে কারচুপি আজ অস্বাভাবিক কিছু নয়, আইনের শাসনের জন্য একটি শক্তিশালী কাঠামো তৈরি করতে সরকারের ধারাবাহিক ব্যর্থতার ফলাফল। প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করে না। এই অন্ধকার পরিস্থিতির মধ্যে বাংলাদেশিরা তাদের দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আশায় মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়ে আছে। অনেক বাংলাদেশি বিশ্বাস করেন যে দেশে গণতন্ত্র টিকিয়ে রাখতে মার্কিন যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার এবং রপ্তানি গন্তব্য হিসেবে ঢাকার উপর যুক্তরাষ্ট্রের লিভারেজ রয়েছে।
Bangladesh এ মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রভাব সীমিত করতে চীন ও রাশিয়া একত্রিত হয়েছে। রাশিয়া সুষ্ঠু নির্বাচনের জন্য শেখ হাসিনাকে চাপ দেওয়ায় মার্কিন প্রচেষ্টাকে নির্লজ্জ হস্তক্ষেপ এবং একটি স্বাধীন দেশের নব্য ঔপনিবেশিকতা ও নির্লজ্জ হস্তক্ষেপের আরেকটি প্রচেষ্টা হিসেবে বর্ণনা করেছে। Bangladesh এ নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াওয়েন বলেছেন, জাতীয় সার্বভৌমত্ব, স্বাধীনতা ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষা এবং বহিরাগত হস্তক্ষেপের বিরোধিতা করতে চীন Bangladesh কে সমর্থন করে। হামাস আগামী 10ই মার্চের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরে স্থল অভিযান শুরু করা হবে বলে জানিয়েছে ইসরায়েল। রোববার এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্টজ। বিদায়ী 2023 সালে Bangladesh এর রাজনৈতিক সহিংসতায় 96 জন নিহত হয়েছেন। এছাড়া গণপিটুনিতে 73 জন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে 33 জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে HRSS জানায়, দেশের 12টি জাতীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদ এবং HRSS এর তথ্য অনুসন্ধানী ইউনিটের তথ্যের ভিত্তিতে মানবাধিকার পর্যবেক্ষণ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। সংস্থাটি জানায়, 2023 সালে উদ্বেগজনকভাবে রাজনৈতিক সহিংসতার 933টি ঘটনায় নিহত হয়েছেন 96 জন ও আহত হয়েছেন কমপক্ষে 9258 জন, যার অধিকাংশই ক্ষমতাসীন আওয়ামী লীগের অন্তর্কোন্দল, নির্বাচনী সহিংসতা এবং বিএনপির পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে আওয়ামী লীগের পাল্টা শান্তি সমাবেশ কেন্দ্রিক সংঘর্ষে ঘটেছে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোর দ্বারা 8556 জন রাজনৈতিক কর্মী গ্রেপ্তারের শিকার হন। তাদের মধ্যে বিএনপি জামায়াতের 8277 জন।